যাদবাজ সন্ত্রাস পাথর দিয়ে মানব হত্যা মেরেnabla হবে না হবে না প্রিয় সংগ্রামী যোদ্ধা আপনারা আপনাদের শরণ করিয়া দিতে চাই 2013 সালে নিজামী সাইদি মোজাহিদ খাদের মোল্লা আলিয়াসান শাহ যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে না যাওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কি না বলো হে থাকবে নারায়দ সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বেলজ ভি মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কারাকার রাজিয়াছাও नारे तकबीर नारे तकबीर প্রিয় যোদ্ধা ভাইরা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার 54 বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহজাব চিনি না আলে মোলামদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালাম আলাইকুম আরহাম